যশোরের কেশবপুরের পলাশ ভাই বেজির লেজ দিয়ে তৈরি করছেন অসাধারণ রং তুলি। এই বেজির লেজ কোথা থেকে সংগ্রহ করে এবং কিভাবে তা তৈরি করে সম্পূর্ণ প্রসেসটি আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে শিল্পীর আঁকা রং তুলি, আমরা হচ্ছে কি এক ভাইয়ের বাসা আসলাম। এটা কিভাবে তৈরি হয় বা প্রসেসটা কি, এই বিষয়টা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তা আমরা আগে জানতাম যে রং তুলি হয়তো কোনো সুতা বা কিছুর মাধ্যমে তৈরি হয়, কিন্তু এটা যে বেজির লেজ থেকে তৈরি সেটা আমরা জানতাম না। তো আমরা এই ভাইয়ের কাছে আজকে জানার চেষ্টা করব যে আসলে এই রং তুলিগুলো কিভাবে তৈরি হয়। ভাই, আপনি এই রং তুলি কতদিন ধরে কাজ করছেন?
এটা আমার আব্বু প্রথম শুরু করে অনেক দিন থেকে।
ও আচ্ছা, তো উনি জানলে কিভাবে যে এটা আসলে যে বেজির লেজ থেকে আসলে এই রং তুলিটা তৈরি করা যায়?
এগুলা মানে জানিস আর কি, প্রথমে দেখিছে, দেখার পরে মানে অনেক মানে আর কি পরীক্ষা নিরীক্ষা করার পরে আর লোকজন শিখেছে এইভাবে।
ও আচ্ছা, আসলে বেজি তো আসলে আমাদের বাংলাদেশে খুব রেয়ার, হ্যাঁ, মানে একসময় গ্রাম অঞ্চল দেখা যেত, এখন কিন্তু তেমনটা দেখা যায় না।
হুম। না না।
তা আপনার আসলে বেজির যে লেজ বা এই পশমটা আসলে কিভাবে সংগ্রহ করেন এটা?
হ্যাঁ হ্যাঁ। এগুলা আপনার সাঁওতাল গোষ্ঠী আছে, উপজাতি, ওরাই আর কি চাষ করে।
হ্যাঁ,
আমরা যেরকম মুরগি চাষ করি, ওরা এরকম বেজি চাষ করে।
জি জি জি।
ওরাই আর কি আমাদেরকে এই লোমগুলা দেয়, মানে ওরাই সংগ্রহ করার পরে আমরা ওদের কাছ থেকে কেজি ধরনের কিনে নিয়ে আসি।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই আপনারা যে জানলেন যে এই বেজির লেজ বা বেজির পশম, এটা কিন্তু হচ্ছে উপজাতি যারা আছে আদিবাসী, আমাদের ওই যে কিছু অঞ্চলে আছে, যেমন উত্তরবঙ্গে আছে সাঁওতাল, তারা মূলত এটা চাষ করে আর সেখান থেকে আপনারা এটা সংগ্রহ করেন বা তারা কিনে নিয়ে আসে, সেখান থেকে কিন্তু এটা ওনারা সংগ্রহ করে এটা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ।
আর বন্যপ্রাণী কিন্তু আমাদের দেশে মনে করেন একটা আইন আছে, যা ধরা যায় না বা হত্যা করা যায় না, যেহেতু তারা চাষ করে বা উপজাতিদের হয়তো অনেক কিছু নিয়ম আছে, তার মাধ্যমে তারা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে একটা এই রং তুলি তৈরি করতে আপনার কতক্ষণ সময় লাগে?
এটা 2 থেকে 3 দিন সময় লাগে। আবার মানে এগুলো রং টঙের ব্যাপার তো, মানে রং করলে শুকানোর ব্যাপার আছে।
একটা করতে 2-3 দিন লেগে যায়?
হ্যাঁ, একটা করতে 2-3 দিন না, মানে একবারে অনেকগুলা তৈরি করি, কিন্তু এই রং করার পরে 1-2 দিন সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা।
তাছাড়া এমনি বেশি সময় লাগে না।
ও আচ্ছা, তাহলে আপনাদের এই অঞ্চলে মানে এই পেশার সাথে জড়িত কি আসলে আপনারাই না আর কেউ আছে?
না, আরো অনেকেই আছে।
অনেক আছে না?
হ্যাঁ।
ও আচ্ছা, তো এটা আসলে আপনারা কিভাবে মানে পাইকারি তো সেল দেন না, খুচরা তো সেল দেন না?
না, পাইকারি সেল দিই, খুচরাও সেল দিই যদি কেউ চাই।
ও, দেখেন কোনো একজন আর্টিস্ট কলেজের ছেলে বা কেউ আর্ট করতে পছন্দ করে, হ্যাঁ, সেজন্য ভাই আমাকে 2টা বা 4টা 5টা দেন, সেগুলো দেওয়া যাবে?
হ্যাঁ, আর্ট করা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
ও আচ্ছা,
সেক্ষেত্রে কোরিয়ার চার্জ সহ আর কি দেওয়া লাগবে।
ঠিক আছে না?
হ্যাঁ।
এটা আপনারা কি মানে সারা বাংলাদেশ ইয়ে দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিই।
ও, আর মূলত এভাবে আপনারা হচ্ছে কি কোনো মার্কেটে বা কোথায় সেল দেন এগুলা?
এগুলো বেশিরভাগ ঢাকায় সেল হয়, ঢাকা, চট্টগ্রাম, মানে বড় বড় শহর যেগুলো আছে।
ওই জায়গায় হার্ডওয়্যার দোকান আছে, ওরাই নেয় আর কি।
ও, আর এটার মানে তৈরি প্রসেসটা কি, মানে আসলে কি কি লাগে তৈরি করতে?
প্রসেসটা হচ্ছে এই যে এটা হচ্ছে কাঠ, এটা প্রথমে আপনার এই কাঠ মিস্ত্রি আছে, ওরাই তৈরি করে সুন্দর করে।
হুম হুম
তারপরে আমরা এগুলো রোদে শুকাই, তারপরে রং দেই, সে রং শুকাই। তারপরে এই যে মাথায় যে টিনের, এই টিনের ভিতরে এই চুলটা পরানো হয়, তারপর আঠা দিয়ে, তারপরে তাপ দিয়ে আর কি এই কাঠের সাথে জয়েন দেওয়া হয়।
জি জি। ও আচ্ছা, এটাতে কি শুধু মানে বেজির লেসটা ব্যবহার হয় না অন্য কিছু?
না না, এগুলা এখন বেশিরভাগ প্লাস্টিক হয়।
প্লাস্টিক না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এটা মানে আর্ট করতে কোনটা বেশি মানে ভালো হয়, মানে প্লাস্টিক না?
আগে আগে যখন ছিল প্লাস্টিক অত উন্নত ছিল না, তখন এই বেজেসটাই বেশি ব্যবহার হতো, কারণ এটা রং ধরে বেশি।
হুম
কিন্তু এখন মনে করেন উন্নত মানের প্লাস্টিক আসার কারণে এগুলো আর কি কম চলে, মানে এগুলোর দাম বেশি, এই কারণে মানুষ নিতে চায় না।
হুম। সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিভা আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা কিন্তু জানি না। আপনারা দেখেন এই যে বেজির লেস থেকে আমাদের এই রং তুলি তৈরি হচ্ছে, ভাইরা তৈরি করছেন এবং সেটা কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। তো আপনারা কেউ যদি এই 2-3 পিস নিতে চান তা সেও তারা দিবে, আপনাদের কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর এখন তো জানেন কুরিয়ার মাধ্যমে সবকিছু পণ্য হাতে নাগালে সহজে পাওয়া যায়। আর পাইকারি নিতে চাইলে সেই তো তারা দিবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনাদের কাছে কিন্তু পাঠিয়ে দেবে। ভাই, আপনার কোনো নাম্বার বা যোগাযোগের মাধ্যমে থাকলে যদি একটু আমাদের দর্শকদের জানাতেন।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আর নাম্বার হচ্ছে 01922147446।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।